প্রতি বছর দুই বিলিয়ন কেজির বেশিও ভেড়ার পশম কাটা হয়। কেন জানেন? আপনার আমার গরম কাপড় বানানোর জন্য। শীতের আগে অস্ট্রেলিয়ার একটি বড় উলের খামারে সকাল সকাল কর্মীরা হাজির হয়। আজ Shearing ডে, অর্থাৎ ভেড়ার লোম কাটার দিন। বড় একটি শেডে এক এক করে ভেড়াগুলো আনা হয়। দক্ষ শেয়ারাররা বিশেষ ইলেকট্রিক মেশিন দিয়ে খুব সাবধানে লোম কাটে। এক ভেড়া থেকে একবারে প্রায় পুরো শরীরের লোম তুলে ফেলা হয়। কিন্তু এতে ভেড়ার কোনো ব্যথা লাগে না, কারণ এটি অনেকটা চুল কাটার মতো। লোম কাটা হয়ে গেলে তা বড় বড় ব্লেড টেবিলে নিয়ে যাওয়া হয়। এখানে বিশেষজ্ঞরা ময়লা, খড় বা ক্ষতিগ্রস্ত অংশ আলাদা করে দেয়। ভালো মানের লোম আলাদা করে বড় বস্তায় ভরা হয়। এরপর লোম নিয়ে যাওয়া হয় কোম্পানির ওয়াশিং প্লান্টে। বিশাল মেশিনে গরম পানি ও বিশেষ সাবান দিয়ে লোম ধোয়া হয়, যাতে তেল, ময়লা ও ধুলো পরিষ্কার হয়ে যায়। ধোয়ার পর লোম শুকানো হয় গরম বাতাসের মাধ্যমে। তারপর চিরুনি মেশিন দিয়ে সব তন্তু একদিক করে সাজানো হয়। এতে সুতো বানানো সহজ হয়। তারপর কারখানার বিশাল স্পিনিং মেশিনে সেই তন্তুগুলো পাকিয়ে শক্ত সুতো বানানো হয়। রং দিতে হলে এই ধাপে রং করা হয়। সুতো নিয়ে চলে যায় বয়ন বিভাগে, যেখানে অটোমেটিক তাঁতে লুম দিয়ে কম্বল বোনা হয় বা নিটিং মেশিনে জোড়া লাগে। কম্বল প্রস্তুত হয়ে গেলে তা নরম করার জন্য ব্রাশিং, মাপ কাটা হয় এবং গুণগত মান পরীক্ষা করা হয়। তারপর কোম্পানির ব্র্যান্ড লেবেল লাগিয়ে প্যাকেজ করা হয়। তারপর বড় কার্টনে ভরে ট্রাক, জাহাজ বা বিমানে করে সেই উলের কম্বল চলে যায় সারা বিশ্বের বাজারে, যাতে শীতের দিনে কেউ ঠান্ডায় কাঁপতে না হয়। একটা উষ্ণ কম্বলের যাত্রা শুরু হয় এক টুকরো লোম থেকে, আর শেষ হয় কারো হাসি মুখে মোড়ানো উষ্ণতায়।